শসা সলাবলৈ থাকে। সাসা অল্পনা বয়সে ছকি নাছেরি ভাই আমার মালটা ক্যানচন না তুমি সত্যি কই না ক নাচোন না কো কুঞ্জেলা আ বা দি দ্যা আহা কবার ডাকতাছ তোমার যে রঙ্গলিলে দেখতাসি দা নিক না কে আমি ব্যস্তে আমি যা তুমি তাই শুরু করছো হে শোনো এই পারে কোন লোক ধুন্দে হিনে এরপরে যে আট রাজার রাজ্যে থাকি সারাদিন মুখ দেখলো বেটার খাওয়ন জুটে না আমাকে যে অবস্থা এই রাজা এটা মরে না কে এক কাম করো কি করি নৌকাটা এই পারে থেকে সাই রে ওই পারে যাই হয়তো গেলে দুই একটা যাত্রী পাই আমি ছাড়তেছি তাহলে মনসুখ একটা গান গাইতে গিয়ে ওই পারে আচ্ছা ঠিক আছে দে উড্লো আরে গোরে রে

ওই পারে যাবে দয়া করে পার করে দাও না ভাই ঠিক আছে যাব না আপনি নৌকায় উঠো সাসা খালি এদের কোনো রং নেই এই থেকে খালি বিদায় করি মন মাঝি তোহর বইটা নে আরে ah honey. যা আমরা এই পেরিয়েছিলাম যা আমাদের কি পাড়া দিলেন না আমি সে এক বড় বাচ্চা যার মুখ দর্শনে তোমাদের পেটে অন্য তোদের না লক্ষ লক্ষ থেকে মুখ ঘুরিয়ে চলে যায় সেই এক বড় বাচ্চা আজ তার প্রসাদ থেকে এক বস্তে বেরিয়ে পড়েছে সঙ্গে একটি টাকা নেয়নি একটি মহর নেয়নি তাই তোমাদের দেবার মতো আজ আমার কিছু নেই আমি তোমাদের কাছে হাত জোর করে রোজ করছি তোমরা আমাকে

পর রাত আমি দেন সাধনায় মুগ্ধ ছিলাম বাকি রয়ে ভারবৎসরের জন্য আমি বনে বনে ঘুরেছি বাকি রয়েছে শুধু একটি দিন একটি দিন যদি আমি দেন সাধনায় মুগ্ধ থাকতে পারি তাহলে আমার বারো বৎসর পূর্ণ হবে এই নির্জন কাননে আজ রাত্রুকু কাটিয়ে কাল আমি চলে যাব আমার বারো গভীর অরণ্য এই অরণ্য মাঝে আমি আমার প্রাণ বিসর্জন দেব কেউ জানবে না যে বাচ্চা একটা সন্তানের জন্য

তুমি আমাকে বিসাব দিয়েছো পুত্র সকে আমি 12 বছর করব অনতা অযত আশ্রয় যায় যে পুত্র তুরের কথা আমার কোনো সন্তান নেই পুত্র হবে হবে পুত্র হবে আমার পুত্র সন্তান হবে কিন্তু তোর পুত্রের বড়মাই থাকবে নাই মুক্তে নায়ো মাত্র বারো দিন কেন মনিবর বারো দিন কেন এ আশীর্বাদ তুমি করো না মনিবর এ আশীর্বাদ তুমি করো না আমি জানতে চাই তোমার কাছে পথে ছাড়া অন্য কোন পন্থা আছে কি না আছে বলো কি পন্থা আছে বারো দিনের শিশু সন্তানের সাথে বারো বছরের যুবতী কন্যার বিয়ে দিতে হবে শুধু তাই নয় বিবাহ রাত্রে পুত্র ও পুত্র বধুকে বারো বছরের জন্য নির্বাচনে পাঠাতে হবে তারপর তো সন্তানের পরমাই হবে একশো বারো বছর আশীর্বাদ করো অনিবার তুমি আশীর্বাদ করো এই সন্তানের জন্য আমি আত্মহত্যা করতে এসেছিলাম আমার পুত্র সন্তান হবে